ইসলামী ব্যাংকের মুদারাবা টার্ম ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত ইসলামী ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ মূলধন ফেরত পাওয়া। পরিবর্তন হয়েছে ইসলামী ব্যাংকের মুদারাবা টার্ম ডিপোজিটের মুনাফার হার। ব্যাংকিং সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইসলামী ব্যাংকের আকর্ষণীয় মুদারাবা টার্ম ডিপোজিটের মেয়াদ হয়ে থাকে এক মাস, তিন মাস, একশত দিন, ছয় মাস, এক বছর, দুই বছর এবং তিন বছর, অর্থাৎ সর্বোচ্চ তিন বছর মেয়াদি হয়ে থাকে। ইসলামী ব্যাংক মুদারাবা টার্ম ডিপোজিট অ্যাকাউন্টে সর্বনিম্ন three point one zero percent থেকে সর্বোচ্চ সেভেন পার্সেন্ট মুনাফা দিয়ে থাকে। ইসলামী ব্যাংকের মুদারাবা টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি ইসলামী ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা এবং এজেন্ট ব্যাংকিং সেন্টারে খোলা যায়। ইসলামী ব্যাংক মুদারাবা টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটিতে জমাকৃত টাকার বিপরীতে বিনিয়োগ বা লোন সুবিধা প্রদান করে। এই লোন চাইলে গ্রাহক মাসিক কিস্তিতে অথবা এককালীন পরিশোধ করার সুবিধা পাবেন। গ্রাহক জরুরি প্রয়োজনে মেয়াদপূর্তির পূর্বেও টাকা উত্তোলনের সুবিধা পাবেন। এক্ষেত্রে মুনাফার হেরফের হবে। ইসলামী ব্যাংক এক মাস মেয়াদি টার্ম ডিপোজিটে মুনাফা প্রদান করে three point one zero percent, তিন মাস মেয়াদি টার্ম ডিপোজিটে মুনাফা প্রদান করে six point seven five percent, একশত দিন মেয়াদি টার্ম ডিপোজিটে মুনাফা প্রদান করে six point seven five percent, ছয় মাস মেয়াদি টার্ম ডিপোজিটে মুনাফা প্রদান করে six point eight zero percent, এক বছর মেয়াদি টার্ম ডিপোজিটে মুনাফা প্রদান করে six point eight five percent, দুই বছর মেয়াদে six point nine zero percent, তিন বছর মেয়াদে সেভেন পার্সেন্ট মুনাফা প্রদান করে যে কোনো পরিমাণ টাকায় বাংলাদেশ ইসলামী ব্যাংক। অবশ্যই মনে রাখবেন, বাংলাদেশ ইসলামী ব্যাংক যেহেতু শরিয়া ভিত্তিক ব্যাংক, সেক্ষেত্রে অবশ্যই শরিয়া ভিত্তিক আপনার মুনাফার হার নির্ধারিত হবে। এক্ষেত্রে নির্ধারিত মুনাফার কিছুটা হেরফের হয়। মুনাফার ক্ষেত্রে অবশ্যই টিন সার্টিফিকেট থাকলে ট্যাক্স কর্তন হবে টেন পার্সেন্ট, টিন সার্টিফিকেট না থাকলে ট্যাক্স কর্তন হবে ফিফটিন পার্সেন্ট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না। এক লক্ষ টাকায় ইসলামী ব্যাংক তিন মাস মেয়াদে মুনাফা প্রদান করে এক হাজার ছয়শত সাতাশি টাকা ট্যাক্স কর্তনের পূর্বে। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ইসলামী ব্যাংক মুনাফা প্রদান করে তিন হাজার চারশত টাকা ট্যাক্স কর্তনের পূর্বে। এক লক্ষ টাকায় এক বছরে ইসলামী ব্যাংক মুনাফা প্রদান করে ট্যাক্স কর্তনের পূর্বে ছয় হাজার আটশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে ইসলামী ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে তিন মাস মেয়াদে ষোলো হাজার আটশত সত্তর টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে মুনাফা প্রদান করে চৌত্রিশ হাজার টাকা ট্যাক্স কর্তনের পূর্বে। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে আটষট্টি হাজার পাঁচশত টাকা। নিজের অর্থকে সুরক্ষিত রাখতে অবশ্যই ব্যাংকিং লেনদেন করুন। বাংলাদেশ ইসলামী ব্যাংকের টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে কি কি ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। টিন সার্টিফিকেট যদি থাকে, ইলেকট্রিসিটি বা গ্যাস বিলের ফটোকপি।